আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। হ্যাঁ আপু, আপনার দেশের বাড়ি আর আপনার নামটা?
আমার নাম হচ্ছে মিম আক্তার, দেশের বাড়ি হচ্ছে বগুড়াতে।
হ্যাঁ আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আর আমার মা আছি।
আচ্ছা, এর আগে আপনি ভিডিও করেছেন না?
জি।
আপনাকে এখন তো সাড়া পেয়েছেন?
না, তেমন কোনো সাড়া পাইনি।
এখনও সাড়া পাননি।
গরিব মানুষ আর কি সাড়া পাবো বলেন?
এটা কি আমাদেরকে ইউটিউবারদেরকে দায়ী করেন না আপনার ভাগ্যকে দায়ী করেন?
জানি না, হয়তো কেউ আমার দায়িত্ব নিতে চাচ্ছে না, গরিব বলে, অসহায় বলে কেউ হয়তো আমার দায়িত্ব নিতে চাচ্ছে না, এই জন্য। আপনারা তো আপনাদের জায়গা থেকে চেষ্টা করছেন।
মানে আপনি কিছু দিতে পারবেন না? যে অবশ্যই, মানে আপনি কিছু দিতে পারবেন না, আপনার কিছু নাই, অর্থ নেই, এজন্য।
হ্যাঁ, এখনকার সবাই তো যৌতুক নেয়, চেহারা লাগে, সুন্দর লাগে, মধ্য মানে মধ্যবিত্ত হইলে হয় না, বড়লোক হতে হয়। আমার তো ওরকম কিছু নাই, বাবাও নাই, তার উপরে এতিম, সেজন্য হয়তো কেউ দায়িত্ব নিচ্ছে না।
ও, বুঝতে পারছি। তা যাই হোক, আসলে কী ধরনের স্বামী যাচ্ছে? আচ্ছা, কোনো প্রবাসী ভাই তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে, আপনার বয়স তেইশ বছর, ওরকম ম্যান হলে কি আপনার চলবে?
দেখেন, ভালোবাসা কোনো বয়স মানে না। আমি একটু ভালো থাকতে চাই, এই সমাজের দুর্নাম থেকে মুক্ত হতে চাই। তো কেউ যদি বয়স্ক হলে বা আগে বিয়ে হয়েছিল, ওয়াইফ নাই বা মারা গেছে, ছেড়ে গেছে, এরকম হলেও আমার অসুবিধা নাই।
আপনার চলবে নাকি?
জি।
আচ্ছা, এমনও প্রবাসী ভাই আছে তার ওয়াইফ চলে গেছে টাকা পয়সা নিয়ে, ও হয়তো পাঁচ দশ লাখ টাকা মেরে দিয়ে চলে গেছে, তার ছোটো একটা বেবি আছে বা দুটো বেবি আছে, এরকম ম্যান হলে আপনার চলবে কি না? বিবাহিত?
দেখেন, আমি যদি ভালো থাকতে পারি তাহলে বিবাহিত আর অবিবাহিত নাই, আমাকে ভালো রাখবে। যেহেতু তার ওয়াইফ চলে গেছে, তার সাথে প্রতারণা করছে, তাহলে সে বুঝবে, সে আমার সাথে প্রতারণা করবে না, সে জানবে প্রতারণার ফল কেমন, সে আমাকে ভালোবাসবে।
অবশ্যই।
আর বাচ্চা একদিন আমারও হবে যদি বিয়ে হয়, তাহলে ওইটাকে আমি নিজের বাচ্চার মতো করে মানুষ করবো, ওই ব্যাপারে আমার কোনো আপত্তি নাই।
ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। আচ্ছা, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা, কোন জেলাটা আপনার বেশি ভালো লাগে?
যেখানে আমি ভালো থাকতে পারবো ওই জায়গাটাই আমার ভালো লাগে, ভালো থাকাটাই হচ্ছে মূল।
ও আচ্ছা, আপনার বাংলাদেশ পুরোটাই ভালো লাগে, চৌষট্টি জেলা যে কোনো জেলাতে আপনি বিয়ে বসতে আপনার আপত্তি নেই।
হ্যাঁ, আপত্তি নাই আমার।
আচ্ছা, আপনার যেমন ভালো একটা ফ্যামিলিতে বিয়ে হলো, আপনি স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন?
আহ, দেখেন, ঘোরাফেরা হচ্ছে শখের কথা। আমার হাজবেন্ড যদি শখ করে বলে যে হ্যাঁ আমার ওয়াইফকে নিয়ে আমি ঘুরতে যাব বা চলো একটু বেড়াই আসি, তাহলে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এসব জায়গায় যাওয়া যায় না। আমি ওই যে বিদেশে ট্যুরে যাব, হানিমুনে যাবো, ওইসব শখ নাই। আর আমার মাকে একটু ভালো রাখতে পারলে হবে, যেহেতু আমার মা এখন ভাইরা চলে যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পর মা আমাকে দেখাশোনা করতেছে কাজকর্ম করে, তাই আমি চাই যে আমার মাও একটু ভালো থাকুক আমার সাথে।
আচ্ছা আচ্ছা, তোমার পাশাপাশি তোমার আম্মু যেন একটু ভালো থাকে, তার তো আর দেখার মতো কেউ নেই।
হ্যাঁ। হ্যাঁ, আমি চলে গেলে তো আমার আম্মুকে দেখার মতো কেউ নেই, এই জন্য।
বুঝতে পারছি। তো যাই হোক, ভিডিওটা বেশি লং করবো না, দুই চার পাঁচ মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না। তোমার তো আদৌ ফোন নেই, ফোন তো কেন নেই?
না, আমাদের ঘরেও ফোন নাই।
ও আচ্ছা আচ্ছা, মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার এটা, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন, অডিও কল দেবেন দেবেন আর মেয়েটার একটা স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা তাকে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।